ইন্টারনেট এমন একটা প্ল্যাটফর্ম, এই প্ল্যাটফর্মে আপনি যদি গেলে সঠিকভাবে ভিডিও আপলোড করেন, কোয়ালিটিফুল ভিডিও যদি গেলে আপনি আপলোড করেন, 100-এ 100% এইখান থেকে আপনি ডেভেলপ করতে পারেন। আপনি নির্দ্বিধায় কোয়ালিটিফুল ভিডিও ছাইরা যান, আপনার নির্দ্বিধায় Facebook platform, TikTok platform, YouTube platform, আপনি যেই প্ল্যাটফর্মেই কাজ করেন না কেন সেই প্ল্যাটফর্মে কদর জানান, তাহলেই আপনি অনেক দূর পর্যন্ত যাইতে পারবেন, কেউ বাধা দিতে পারবে না। শুধু আপনি সুন্দর করার চেষ্টা করেন এবং একটু সময় বেশি দেন, তাহলেই দেখবেন আপনি কতদূর পর্যন্ত পৌঁছান। আর যদি গেলে আপনি সময় না দেন, অন্যের উপর নির্ভরশীল হয়ে থাকেন, ভাই আপনার কন্টেন্ট ক্রিয়েটারই করার দরকার নাই। কারণ আপনি তো অন্যের উপর নির্ভরশীল, আপনি যেহেতু নিজে পারবেন না, কখনো অন্যের মাধ্যমে আপনি আপনার লক্ষ্যে পৌঁছিতে পারবেন না। সেই জন্য আপনি নিজে পরিশ্রম করেন, নিজে পরিশ্রমের মাধ্যমে সফলতা লাভ করেন, 100% সফলতা লাভ করতে পারবেন।